আলহামদুলিল্লাহ, অবশেষে শুভ কাজটা শেষ হলো। আসসালামু আলাইকুম guys, this is another my new video. আজকে হচ্ছে যাচ্ছি কোথায় জানেন? আমার তিন মাসের বড় আমার চাচাতো ভাই সিফাত, তার বিয়ে খেতে। বিয়ে বলতে তার হচ্ছে আজকে কাবিন, এই জন্য হচ্ছে আমি রেডি হয়ে সুন্দর করে যাচ্ছি তার কাবিনে। ও সৌদি গেছে দুই বছর হবে, মেবি দুই বছর আড়াই বছর হতে পারে, বেশি কম হতে পারে, বলতে পারবো না। আর আজকে হচ্ছে ওর কাবিন, এই জন্য হচ্ছে রেডি হয়ে চলে যাব হচ্ছে ওর শ্বশুর বাড়িতে, ওই জায়গায় কাবিন হবে। এই জন্য হচ্ছে আমি রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আর আমার সাথে কে কে যাবে আজকে এটাও আপনাদের দেখাবো। এই যে আস্তে আস্তে কিন্তু বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। ভাই আজকে হচ্ছে আমাদের সিফাতের কাবিনে যেতেছি, এখন এই বিষয়ে আপনি একটু কিছু বলেন।
আমি কি বলবো, সিফাতের জন্য অনেক দোয়া, শুভকামনা।
হ্যাঁ,
এই।
এই হচ্ছিল বড় ভাই, এই যে বুল্লা, ও হচ্ছে আমাদের সবার বড়, ঠিক আছে। নয়নের সাথে, নয়ন সিফাতের বিয়ের বিষয়ে তুমি কিছু বলো আমাদের।
সিফাত, তোমার জন্য শুভকামনা রইলো, বিবাহ করো, আমরা আছি তোমার সাথে, সমস্যা নাই।
এই হচ্ছিল এই যে কাউসার,
ওই আমরা আছি।
কাউসার হচ্ছিল
অবিদাস, তুই আপাতত আছিস, আমি নাই, আমি আছি, ও না থাকলে।
নয়ন আছে। অবশেষে কিন্তু আমরা এখানে আসা পড়ছি। আস্তে আস্তে অনেক ঘামাই গেছি গা। ওই হচ্ছিল নয়ন, আর হচ্ছে এদিকে হচ্ছে আমাদের যে আড়িয়াল খাঁ নদী আছে। আর এখন হচ্ছে আমরা একটা মসজিদের সামনে আসছি, এই মসজিদ হচ্ছে কাবিন হবে। লোকাল লোক। তোমার তোমার জীবন শুভ হোক। হয় নাই, হাত উল্টো হয়ে গেছে।